মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে সৌদি আরব অনেক বৃষ্টি হইতাছে মাশাল্লাহ, এবং দিনে অনেক জিকলি মারতাছে বিজলি, অনেক অনেক শব্দ হইতাছে, ঠাডা ঠাডা শব্দ হইতাছে, বিজলি চমকে গেতাছে, অনেক অনেক বৃষ্টি মাশাল্লাহ। আজকে সারাদিন বৃষ্টি হবে। আর দিনের অনেক বড় বড় বিজলি দিতেছে, অসাধারণ বৃষ্টি আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। সৌদি আরব মাশাল্লাহ অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইলে অনেক ভালো লাগে, ঠান্ডা থাকে দিনগুলা। পানির চাঁদের পানির কত স্পিড, দিনের বিজলি, আকাশে বড় বড় চমক। আলহামদুলিল্লাহ। আমার একটা ছাতা আছে, এই যে ছাতাটা। অনেক বৃষ্টি মাশাল্লাহ, সৌদি আরব অনেক ডাক। রাত্রের দৃশ্যটাও অনেক সুন্দর। সবগুলা ফ্লোর তো পাকা, তার জন্য বোঝা যায় না কিভাবে বৃষ্টি পড়তেছে। লাইটগুলা, লাইটের মধ্যে কিছু বোঝা যায়। আকাশে অনেক বড় বড় চমক, অনেক বৃষ্টি, আমি ভিজে যেতেছি। আল্লাহ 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 আল্লাহ, অনেক বৃষ্টি। দেখছেন আকাশে কিভাবে বিজলি মারতেছে, আকাশে অনেক চমকাইতেছে, বৃষ্টি আসবে আরো। ক্যামেরার মতন বিজলি মারতেছে।